এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য যার যা আছে তাই দিয়ে নামতে হবে।
ভাই রে ভাই, একেই বলে সাহস। এবার বইকে জয় করেই যশোরে হঠাৎ বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। 26শে মার্চ যে জায়গায় আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরা ঘর থেকে বই বের হতে পারেনি, সে জায়গায় ছাত্রলীগ 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসে নেতাকর্মী নিয়ে সফলভাবে শান্তিপূর্ণ মিছিল করেছে। এবার শেখ হাসিনার আহ্বানে আজ 27শে মার্চ যশোরে বিশাল নেতাকর্মী নিয়ে মাঠে নেমেছে ছাত্রলীগ। মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, এমন স্লোগানে কাঁপল যশোরের রাজপথ। প্রিয় ভিউয়ার্স, সাম্প্রতিক সময়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের উপস্থিতি বেশ চোখে পড়ার মতো। এক সময় ছিল গুটি কয়েক নেতাকর্মী, আজ সেটা জনসমুদ্রে পরিণত হয়েছে।